প্রশ্ন করেছেন, কোন স্বামী প্রথম স্ত্রীর কাছে গোপন করে পরকীয়া করে আরেকটা বিয়ে করেছে, প্রথম স্ত্রীকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে রাখে আর ভরণ পোষণ দিতে কার্পণ্য করে বলে আনপ্রোডাক্টিভ, প্রথম স্ত্রীর সন্তান নাই, তাকে এই কথা বলে, প্রতি মাসে বসিয়ে বসিয়ে টাকা দিবে নাকি। তারপরে আবার লিখেছেন যে প্রথম স্ত্রীর সাথে কথা বলার সময় দ্বিতীয় স্ত্রীকে লাউড স্পিকার দিয়ে শোনায় আর প্রথম স্ত্রীর গোপন সব কথা শেয়ার করে দ্বিতীয় স্ত্রীর কাছে, এর ইসলামিক কোনো নিষেধাজ্ঞা আছে কিনা?
আহ ধন্যবাদ, ভালো প্রশ্ন করেছেন। এক্ষেত্রে ইসলামের হুকুম হচ্ছে যে কেউ যদি দ্বিতীয় বিবাহ করে তাহলে দোনো বিবাহের মধ্যে দোনো স্ত্রীর মধ্যে সমতা বজায় রাখা তার জন্য ফরজ। সমতা বজায় রাখার অর্থ হলো যে এই নতুন স্ত্রী এবং পুরাতন স্ত্রীর মাঝে কোনো তফাৎ করা যাবে না, যে নতুন স্ত্রী আছে দিকে তার কাছে বেশি বেশি থাকবে আর পুরনো স্ত্রীর কাছে তার যাবেই না, অথবা নতুন স্ত্রী আছে দিকে তাকে অনেক খাওয়াবে পড়াবে আর পুরনো স্ত্রীর খবর রাখবে না, এটা সম্পূর্ণ হারাম। এরকম যদি দুই চোখে দেখে কেয়ামতে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা অর্ধাঙ্গ অবশ করে উঠাবেন। অর্থাৎ সে যেহেতু দুই চোখে দেখেছে তার শরীরটাও দুই রকম হয়ে যাবে, অর্ধেক অবশ হয়ে যাবে কেয়ামতের মাঠে তার। এই জন্য এক্ষেত্রে উচিত যে যদি দুইটা বিবাহ করে তাহলে পুরাতন স্ত্রী নতুন স্ত্রী দুজনকে সমান কাপড় দিতে হবে, সমান খাবার দিতে হবে, সমান পরিচ্ছদ দিতে হবে এবং সমানভাবে রাত্রি যাপন করতে হবে। হ্যাঁ, এখানে আনপ্রোডাক্টিভ বলা এটা তার জন্য এটা কবিরা গুনাহ। এরকম কথা বললেও যদি অর্থাৎ যার দ্বারা স্ত্রীর মনে কষ্ট হয় এই ধরনের কথা বলে সে তার কবিরা গুনাহ অন্তর্ভুক্ত হবে, বিষয়গুলা মানুষকে কষ্ট দেওয়া। হ্যাঁ, সুতরাং এই আনপ্রোডাক্টিভ যে বললেন তাকে, এর দ্বারা আপনি আল্লাহর উপর অপবাদ দিলেন। কারণ আল্লাহ তাআলা তো মনে করেন মানুষকে কে সন্তান হবে কে হবে না, আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলা বলেন যে ওয়া জাআলু মাইয়াশা ও হ্যাঁ আকিমা, আল্লাহ তাআলা যাকে চান তাকে বন্ধা বানান। তাহলে বন্ধা তো আল্লাহ বানিয়েছেন, তা আপনি তাকে এটা নিয়ে কিভাবে খোঁটা দিতে পারেন? সুতরাং এর খোঁটা দিলে আপনি বোঝা গেল যে আপনি আল্লাহর উপরে আপনি হস্তক্ষেপ করছেন। সুতরাং আল্লাহর সিদ্ধান্তের উপর হস্তক্ষেপ করা এটা অবশ্যই এটা অত্যন্ত মারাত্মক কবিরা গুনাহ। সুতরাং আপনার জন্য এরকম বলা উচিত হয় না, এটা কোনো খোঁটা দিয়ে উচিত হবে না। বরং আপনার উচিত হবে যে স্ত্রীর মানে সন্তান হোক বা না হোক, এবং আপনি যেহেতু দ্বিতীয় বিবাহ একটা করেছেন, এক্ষেত্রে দোনো স্ত্রীকে সমান খরচ দিতে হবে, সমান খাওয়া, সমান কাপড় এবং সমানভাবে রাত্রি যাপন করতে হবে। প্রথম স্ত্রীর কাছে যতদিন থাকবেন দ্বিতীয় স্ত্রীর কাছে অতদিন থাকবেন, ওইভাবে মানে একদিন এক স্ত্রীর কাছে আরেকদিন ওই স্ত্রীর কাছে, এইভাবে করে করে আপনার সমতা রক্ষা করতে হবে। আর না হলে কিয়ামতে অর্ধাঙ্গ অবশ হয়ে যাবেন এবং বেইনসাফির কারণে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে আপনাকে। আর এক্ষেত্রে যদি সন্তান হয় তখন সন্তানের আলাদা সে অধিকার, অর্থাৎ সন্তান যা সন্তান যা প্রাপ্য সে সন্তান পাবে, কিন্তু স্ত্রীর পাওয়ার মধ্যে কোনো কমতি করা যাবে না। ধন্যবাদ।
সুলতান মাহমুদ জানতে চেয়েছেন, আদর্শ নারী পত্রিকা নিয়ে আপনার বর্তমান ভাবনা।